আমি আজকে চিন্তা করে আসছি, আমি এখানে সারাটা রাত থাকবো, আমি এখানে মজা করবো, এনজয় করবো। তুমি আমার সব হেস্তে নেস্তে দিছো।
একটু আনন্দ করবো, মজা করবো, একটু ভালোবাসা আদান প্রদান করবো। আমাদের যে দুষ্টু মিষ্টি একটা সম্পর্ক আছে না, এটার একটু গভীর করবো। আমার না ভালো লাগতেছে না তোমার এই সাজসজ্জা দেখে। ইস, আসলে একটু আদর করি তোমাকে। আসো আসো।
দেখছো লোকটা এখনো ঘুমাইতেছে। আজকে শুক্রবার দিন, মনে হইতেছে ঈদের বন্ধ ছুটি পাইছে। কি যে করব আমি। এই শোনো না, এই শোনো, ডাকতেছি না আমি।
এত সাজুগুজু করছো সকাল সকাল। আসো না।
আরে ছাড়ো, ফাইজলামি করে। শোনো, আমি বাবার বাড়ি যাব, বুঝছো?
কেন,
আমার বাবা অনেক অসুস্থ।
কি হয়েছে?
কি হয়েছে? অসুস্থ, অনেক অসুস্থ। আমি ওখানে যাইতেছি, ঠিক আছে? তুমি ঘরে থাইকো, ওই নাস্তা রেডি করা আছে, নাস্তা উঠা খাইও। ওকে?
ঠিক আছে। আর শোনো, তাড়াতাড়ি এসো।
বলো। তাড়াতাড়ি আসবো না, আসতে পারবো না, কেননা আজকে থাকতে হবে ওখানে, বাবা অনেক অসুস্থ তাই।
শীতের দিন আমি একা একা থাকবো?
একদিন থাকলে কোনো সমস্যা হবে না। তোমার তো আবার কোলবালিশ ধরে ঘুমাবার অভ্যাস আছে, কোলবালিশ ধরে ঘুমাবা। আমি যাইতেছি, ঠিক আছে? খাওয়া দাওয়ার ভালো মতো করে নিও। বাই।
আচ্ছা, ভালো হয়েছে, চলে গেছে। আইরিনকে একটা ফোন দিই, আজকে বাসা ফাঁকা, একটু এনজয় করবো। মোবাইলটা কো, মোবাইলটা ওই ঘরে। ইস, ফোনটা ধরে না কে? উফ, ভালো লাগতেছে না, ফোনটা ধর। আরে আইরিন রে। হ্যালো, কই তুমি?
বলো। বাসায়।
এক কাজ করো, আমার বাসায় চলে আসো।
কেন, তোমার বউ?
আরে আমার বউ ওর বাবার বাড়ি গেছে, সারাদিন ফাঁকা, রাত্রেও পুরা ফাঁকা।
কি বলো?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
আচ্ছা আমি আসতেছি।
তাড়াতাড়ি আসে, শোনো, আমার আর ভালো লাগতেছে না।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে। উফ, একটু চেঞ্জ মেঞ্জ হয়ে একটু একটু মাঞ্জা মেরালি। তাড়াতাড়ি আসো। বস।
কখন গেছে?
আরে বসো না, জানো না তোমারে খুব মিস করতেছিলাম সত্যি। ও আমার বইলা গেছে আজকে আসবে না, তখনই আমার মাথায় চিন্তা হইলো তোমারে নিয়ে আজকে একটু আনন্দ করবো। চলো না তুমি চলো চলো।
রাখো না এটা, তোমার আজকে অনেক সুন্দর লাগতেছে সত্যি, এবার রানী এলিজাবেথের মতো লাগতেছে।
সত্যি তাই?
হ্যাঁ, আমার না ভালো লাগতেছে না তোমার এই সাজসজ্জা দেখে। ইস, আসলে একটু আদর করি তোমাকে। আসো আসো।
তুমি না বললা বাসায় কেউ নাই?
কি না
তাহলে কে নক দিল কে?
তো বলতে পারি না, মনে হয় মোবাইল আলাটা লেলা হইল আসছে।
যদি তোমার বউ হয়?
না রে, আমার বউ কোথা থেকে আইব? আমার বউ তো বাপের বাড়ি।
তুমি দেখো আমার জামাই বিদেশ থাকে, যদি আমার সংসার ভাঙে তাহলে তোমার সংসারও কিন্তু ঠিক থাকবো না, আমি এটা বইলা দিলাম।
আচ্ছা তুমি চুপ করে বসো, আমি দেখতেছি। হ্যাঁ, নড়াচড়া করবো না। হ্যাঁ,
আমি জানি না।
চুপ করে বসে থাকো তুমি। আরে আসতেছি। তুমি
দরজা খুলতে এত টাইম লাগলো কেন?
আসলে হয়েছে কি, ওই যে
ওই যে কি
তুমি
আমি
তুমি না তোমার বাবা অসুস্থ, এখানে গেল দৌড়াদৌড়ি করে
গেছি, আমার ফোনটা ভুলে রেখে চলে গেছি।
রেখে গেছে, আমি তো দেখলাম না।
দেখবে কিভাবে সারাক্ষণ চেঞ্জ করলো কখন?
না ওই যে ঘুম থেকে উঠছি তো, হাত মুখ ধুইছি, ঘুম আসতেছিল না এই জন্য।
কি হয়েছে?
না আর কিছু না, কোনো প্রবলেম নেই।
কি প্রবলেম? জুতা কার?
ও আমার তো বলতে ভুলে গেছি, ওই যে তোমার বান্ধবী আছে না আইরিন, ও আইরিন আসছে, তুমি যাওয়ার পরেই আসছে।
হুম,
আমি কি করবো?
আমি নাই বাসায়, ও খালি বাসায় কেন আসছে?
আমি কি করে বলবো তোমার বান্ধবী তোমার কাছে আসছে, আমি তো জানি না কি জন্য আসছে।
দাঁড়াইনি। আরে বান্ধবী, তুই আমার বাসায়?
বান্ধবী একটা বিপদে পড়ে আসছি রে।
আবার কি হয়েছে?
আমার না একটু টাকার প্রয়োজন ছিল।
তোর হাজবেন্ড বিদেশে থাকে, তোর আবার কিসের টাকা প্রয়োজন?
ওনা ওইখানে একটু ঝামেলায় পড়ে গেছে রে বান্ধবী, লাখখানিক টাকা লাগবে।
এত টাকা কই পাবো আমি?
দেওস না একটু দুলাভাইরে করে দেওয়ান যায়নি।
ওর কাছে এত টাকা নাই, ও কই পাবে টাকা? দেখ অন্য জায়গায় ম্যানেজ করতে পারোস কিনা, আমাদের কাছে তো এত টাকা নাই এখন।
এখন তাহলে কি করি? আচ্ছা দেখি অন্য কোথাও ব্যবস্থা করা যায়।
আচ্ছা ঠিক আছে, দেখ।
তাহলে থাক, আসি দুলাভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দরজাটা লাগাই দিয়ে আসি।
যা তাড়াতাড়ি আবি।
ঠিক আছে।
শোনো না, রাগ করো না প্লিজ।
এই কোনো কথা বলবা না।
আস্তে শোনো, আস্তে
তুমি তোমার বউ আসবে যাই না আমাকে কেন আনাইলা?
শোনো, আমি কি জানতাম?
আমি কত আশা করে আসছি তুমি জানো? হ্যাঁ, আমি আজকে চিন্তা করে আসছি আমি এখানে সারাটা রাত থাকবো, আমি এখানে মজা করবো, এনজয় করবো। তুমি আমার সব হেসতে নেস্তে দিছো। তোমার সাথে কোনো কথা নাই, সরো।
জানো, রাগ করো না জানো,
না, তোমার বউ বাসায় আসবে তুমি এটা যাই না আমাকে কেন আনাইলা?
আমি
আমি কত শখ করে আশা নিয়ে আসছি।
তো জানতাম না জানো, ওই আইসা প্রভু মোবাইল রেখে গেছে
তুমি আজকের পর থেকে আমাকে ফোন দিবা না, আমার সাথে যোগাযোগ করবা না, সরো।
জানো। এরকম করো।
কোনো কথা নাই, আমি ব্লক লিস্টে ফালাই দিব নাম্বার।
কি রে গেছে আস না কেন?
আইতাছি।
তাড়াতাড়ি আয়। হারামির বাচ্চা, তোর চরিত্র এত খারাপ। খালি আজকে হাতে নাতে ধরতে পারলাম না আমার বান্ধবীর লগে, আর একদিন ঠিকই ধরালাম, বুঝছিস?
কি হয়েছে জান, ডাকতেছ?
কি হয়েছে জান, ডাকতেছো?
এই তোমার আব্বার বাসায় যাবা না?
না যাব না।
আচ্ছা ঠিক আছে। শোনা, এখন নাস্তা করি নেই।
নাস্তা খাবি কেমনে? তোর চোখের সামনে যে নাস্তা বসেছিল, এমনিতেই তো শরীর গরম হয়ে গেছে, পেটটা এমনিতেই বইরা গেছে গা, আর কি খাবি? সর এখান থেকে, চোখের সামনে থেকে সর, যা। পুরুষ মানুষ এত খারাপ, যতক্ষণ চোখে চোখে রাখবো অতক্ষণ ভালো। মধু খাওয়া হইতেছে তাতে তাতে পেট ভরতেছে না, গু দেখলে চারণ মারণই লাগবো। আজকে কি অফিসে যাবা না?
হ্যাঁ যাবো তো।
অফিসিয়াল স্যুট কই?
আসলে হয়েছে কি, ওই অফিসিয়াল একটা পার্টি আছে তো, সে পার্টিতে যেতে হবে।
তার জন্য এই জিন্স গেঞ্জি এগুলো পরে যেতে হবে?
হ্যাঁ পার্টি তো, এই জন্য সিভিল ড্রেসে যেতে হবে।
ইদানিং ধরে তোমার ভাবসাব আমার একটু ভালো লাগতেছে না, বুঝছো?
কেন?
আমার নিয়ে কি সংসার করার ইচ্ছা আছে?
তুমি কি বলো শোনো, আমি তোমার কত ভালোবাসি,
ন্যাকামো কম করো, বুঝছো না? যদি উল্টা পাল্টা কিছু দেখছি না, একদম কপালে লাথি মেরে যামোগা।
এটা তুমি বলতে পারো।
যা অফিসে।
ব্যাগটা নিব? ব্যাগটা কি নিব?
দেখছস তাড়াহুড়ো করে চলে গেছে, ব্যাগটাও রাইখা গেছে। কিছু বলবো? এখন আবার কে ফোন দিল? আনো নাম্বার ধরবো? হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কে বলছেন?
ভাবি, আমি রাশেদের বন্ধু বলছিলাম।
জি ভাইয়া বলেন, ও তো অফিসে গেছে।
ভাবি, একটা কথা বলতে চাচ্ছিলাম।
জি ভাইয়া বলুন।
রাশেদকে দেখলাম একটা মেয়েকে নিয়ে এই একটা হোটেলের ভিতরে ঢুকতে।
দেখেন, আজে বাজে কথা বলবেন না আমার হাজবেন্ডের নামে। আমার হাজবেন্ড ওই ধরনের লোক না, বুঝতে পারছেন?
না ভাবি, আমি কিন্তু শিওর, মানে আমি কিন্তু পিছু পিছু গেছিলাম, দেখি যে হোটেলে একটা রুম বুক করছে, রুমের ভিতরে দুজনকে ঢুকতে দেখছি আমি।
আপনি কি প্রমাণ দিতে পারবেন?
ভাবি, আমি হোটেলের নাম এবং ঠিকানাটা দিতেছি, আপনি ওই হোটেলে আসেন, আপনি হাতে নাতে ধরতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, পাঠান আপনি।
আচ্ছা ঠিক আছে।
হারামজাদা, কত বড় সাহস, মেয়ে নিয়ে হোটেলে যাইতেছে, আর আমি ওরে কত ভালো মনে করতাম। আজকে তোর সাফ নাই।
চাপো না একটু,
আপনি কি দেখবো টুকবো না তো আবার?
পুরো সেফটি এই জায়গাটায়।
সেফটি তো?
হ্যাঁ সেফটি।
তারপরও যদি কেউ আইসা পড়ে, কারণ তুমি আমি অফিসে এক অফিসে চাকরি করি, বুঝোই তো, যদি কেউ জানে আমার চাকরিটা আর থাকবো না।
কে আসবে এখানে? কেউ জানবে না।
দেখো কিন্তু।
আর দেখছি তোমার এখানে নিয়ে আসছি, একটু আনন্দ করবো, মজা করবো, একটু ভালোবাসা আদান প্রদান করবো। আমাদের যে দুষ্টু মিষ্টি একটা সম্পর্ক আছে, এটার একটু গভীর করবো। একটু আনন্দ করবো, মজা করবো, একটু ভালোবাসা আদান প্রদান করবো। আমাদের যে দুষ্টু মিষ্টি একটা সম্পর্ক আছে, এটার একটু গভীর করবো। ঠিক আছে?
ঠিক আছে,
স্যান্ডেল খোলো, এক কাজ করো, এই গেঞ্জিটা খুলে ফেলাই, ভালো লাগতেছে না।
তাও বুঝা নিও, বুঝছো, যদি কেউ দেখে
কেউ দেখবে না শোনা,
মান সম্মান আর থাকবো না।
বেশি সময় লাগবে না শোনা, 1 ঘন্টা 2 ঘন্টা আমরা গল্প করবো এখানে, তারপর আবার চলে যাবো। ঠিক আছে? যা শোনা।
এই রুমের কথাই তো বলছে, কে না কে শুয়ে আছে, নিজের থেকেও লজ্জা লাগতেছে। উঠাবো? ধ্যাত, যদি আমার জামাই না হয় কিছু করব। কিন্তু ঠিকানা তো এই রুমেরই দিছে আমাকে। আচ্ছা ধ্যাত, এগুলো তো আমার জামাইয়ের জুতা, এখানে কিভাবে? ধর, জুতার মতো জুতা হয় না। এই গেঞ্জিটা তো রাশেদের।
তার মানে এখানেও হারামজাদা। ওঠ ওঠ। ছি, তোর চরিত্র এত খারাপ। হ্যাঁ, কথা বলস না কেন?
তুমি এই জায়গায়?
তুই যায় কি করস?
শোন ভাই, তুমি এখানে সিনকেট করো না,
একদম চুপ।
তুমি না বলছো এখানে কোনো কেউ আসবে না, এখন কিভাবে আসলো? আর তুমি না বলছো তুমি অবিবাহিত, তোমার বউ কোথা থেকে আসলো?
মানুষের সাথে এগুলা করস?
এই তুমি এরকম করছো কেন? হ্যাঁ হুম,
বিশ্বাস করো তোমরা একদম করো না, চিল্লাচিল্লি করলে আমার মান ইজ্জত শেষ।
তুমি না বলছো,
তোর মান ইজ্জত আমি রাখবো? তোর কি মনে হয় তোর মান ইজ্জত আমি রাখবো? ওঠ।
তুমি তো আমি অনেক ভালোবাসি,
ভালোবাসস তুই আমারে? তুই আমারে ভালোবাসস
তুমি আমারও ঠকাইছো কেন? হ্যাঁ
না? হ্যাঁ, আমি তোর বউ, আমি তোর কি দি নাই ক? কোন দিক দিয়ে কমতি পাইছস তুই বল? কোন দিক দিয়ে কমতি পাইছস? এমন কেন করলি?
আপা, এটা কি সত্যি আপনার হাজবেন্ড?
আপনার কি মনে হয়? হ্যাঁ,
ও তো বলছো অবিবাহিত, বিয়ে করে নাই।
কি রে, তুই বলস নাই তুই বিবাহিত?
ও জানেন আমার ভালোবাসার কত অভিনয় কইরা কইরা এখানে নিয়ে আসছে, আমার সাথে 3-4 বার পর্যন্ত থাকছে, ও এরকম করছে আমার সাথে।
বিয়াদবের বাচ্চা,
তুমি বিশ্বাস করো মিথ্যা কথা বলতেছে এই মেয়ে।
মিথ্যা কথা বলতেছে এই মেয়ে। আমি কি চোখে কি ভুল দেখছি? এটা কি পুরোটাই ভুল ছিল? অভিনয় নাটক ছিল?
আমার বুলাই বলা এখানে নিয়ে আসছে,
আমি মিথ্যা বলছি? আমি ওর অফিসের কলিগ।
ছি, শেষ পর্যন্ত অফিসের কলিগের সাথে
আমার মাফ করে দাও তুমি।
কি বাপ করবো তোরে? তোদের মতো ছেলেদেরকে রাস্তায় নিয়ে জুতার মালা গলায় দিয়ে মুখে আলকাতরা মাইখা তারপর হাঁটানো দরকার, বুঝছস? এই মেয়ে নিয়েই তুই থাকবি। আজকের পর থেকে আমার সাথে কোনো যোগাযোগ, কোনো কন্ট্যাক্ট করার চেষ্টা করলে কোকসা মোকসা ফাড়াই দিব, হালার পোল হালা।
শোনো,
কি শুনবো তোর? কি শুনবো তোর? তুই আমার ঠকাইছস না? আমার ঠকাইছস? দেখ তোর অবস্থা আমি কি করি, শুধু দেখ তুই। এ মেয়েরে নিয়ে সংসার করবি তুই।
তোর জন্য আমার পুরো মান ইজ্জত পুরো সব শেষ। তুই আমার শেষমেশ হোটেলে নিয়ে আইসোস, কেলিকা নিয়ে আইসোস? তুই না বলছিলি আমারে বিয়ে করবি, এখন তোর বউ তোরে ছাইরা গেছে গা, তুই ওর তুই এখন আমার বিয়ে করবি। চল কাজে অফিস চল।
এটা কি বলো? শোনো শোনো শোনো, করবো তো বিয়ে, দু একটা দিন যাক, আমার একটু সময় দাও।
কেন তো একদিন আজকে করবি? তুই এরকম করছিস না, তুই আর কত মেয়ের জীবন নষ্ট করছিস। এই বউ আছে শিকার দেশ নাকি, এরকম প্রত্যেকটা মেয়েদের জীবন নষ্ট কেন করছিস তোরা ছেলেরা? হ্যাঁ চল কাজী অফিস চল, চল।